আজকে দেখাচ্ছি যে এই আকলবাদীদের আকলবাদিতা সম্পর্কে।
আজাদ ভাই, আপনি কিন্তু মুনকিরে হাদিস এতদিন বলে আসছেন, এখন কিন্তু মুনকিরে কোরআনও বলছেন।
জি,
তো সেটা একটু আমি জানতে চাইবো আপনার থেকে, কেন কেন মুনকিরে কোরআন বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করছেন, খুব সুন্দর সুন্দর প্রশ্ন করছেন।
ঠিক আছে, বল।
এটা আসলে সবারই বলা উচিত এই সব ব্যক্তিদেরকে। কারণ মুনকিরে হাদিস বলতে আমরা বুঝি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হ্যাঁ, অস্বীকারী। কিন্তু এরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অস্বীকারী না, এরা তো মূলত কোরআন অস্বীকারী, অর্থাৎ মুনকিরে কোরআন। দেখবেন কোরআনের আয়াতগুলোকে যখন এদের কাছে নিয়ে আসা হয়, তখন এদের যে আল্লাহ যে উদ্দেশ্যটা দিছে, আল্লাহ যেই উদ্দেশ্যে কোরআন নাযিল করছে, আল্লাহ যেই বিধানটা দিচ্ছে, এই বিধানটা তাদের কাছে দরকার নেই। তারা আকল দিয়ে তাদের বিধান ইয়ে করবে, মানবে, মানে বানাবে, নতুন করে বানায়, অর্থাৎ আল্লাহর বিধানকে তারা অস্বীকার করে। এই কারণেই তাদেরকে বলা হচ্ছে তারা মুনকিরে কোরআন। তারা মূলত হাদিস অস্বীকারীও না, তারা অন্য কোনো কিছু না, তারা মূলত নাস্তিক্যবাদ এজেন্ডার বাস্তবায়নের জন্য তারা হচ্ছে মুনকিরে কোরআন। অর্থাৎ তারা কোরআন অস্বীকারী, তারা ইসলাম বিদ্বেষী, তারা মুসলমান বিদ্বেষী, তারা আলেম বিদ্বেষী, তারা মাদ্রাসা বিদ্বেষী, তারা সকল কিছুর মুসলমানদের যা কিছু আছে সমস্ত কিছুর ভিতরেই এদের সমস্যা আছে। আচ্ছা ফরহাদ ভাই, আপনার ডিভাইস not connected দেখাচ্ছে, আপনি একটু ডিভাইসটা কানেক্টেড করেন, তাহলে আমরা আপনাকে নিতে পারবো ফরহাদ ভাই। জি, এই হলো বিষয়। তাহলে কি আমরা ভিডিওতে যাবো নাকি?
জি, কন্টিনিউ করেন।
আচ্ছা আচ্ছা, ফরহাদ ভাই আপনি একটু ইয়ে করেন, ডিভাইসটা কানেক্ট করেন, তাহলে আমরা আপনাকে নিতে পারবো। ঠিক আছে?
একটু একটু আরেকটু কন্টিনিউ করেন আজাদ ভাই, কন্টিনিউ করবেন এইভাবে যে তারা কিভাবে এই বিষয়গুলো অস্বীকার করছে সেটা যদি আপনি একটু দালিলিক ভাবে প্রমাণ করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দালিলিকভাবে প্রমাণ মানে কি? যেমন তারা প্রথম যেটা অস্বীকার করে, সেটা হচ্ছে সূরা বাকারার 151 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন রাসূলের কাছ থেকে শিক্ষা নিতে হবে। আমি একটু আয়াতটা নিয়ে আসি সামনে। হ্যাঁ, যেখানে যেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূল আমাদেরকে শিক্ষা দিবেন।
জি।
হ্যাঁ, এই শিক্ষা তারা কখনোই গ্রহণ করে না। এই জায়গায় তাদেরকে যখন বলা হয় যে ভাই এই যে এখানে যে বলা হইছে যে এই যে শিক্ষার কথাটা, কি বলে রাসূল শিক্ষা দিবে, শিক্ষা দেয়, এই যে এই অংশটা, এই অংশটা, জি জি
আল্লিমুহুমুল কিতাব, আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা।
জি জি, তারা এই জায়গাটা তারা কখনো ইয়ে করবে না, মানে আপনার হচ্ছে কোনোভাবেই তারা এই জায়গাটাতে আসবে না।
জি।
অর্থাৎ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরআন বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআন শিক্ষা দিবে, কিন্তু তারা এই,
আল্লিম শব্দটা একটু হাইলাইট করেন। আল্লিম শব্দটার অর্থ কি, এটা একটু হাইলাইট করেন। আল্লিম অর্থ বুঝিয়ে দেওয়া, শিক্ষা দেওয়া, ব্যাখ্যা করে দেওয়া।
হ্যাঁ এই যে হাইলাইট, হ্যাঁ এই যে বাংলাটা আমি হাইলাইট করছি। হ্যাঁ
আপনি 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 একটু বলেন আল্লিম শব্দটাকে একটু, এটার শাব্দিক অর্থ বলে, তারপরে এটার অর্থটা কি দাঁড়ায়, মাফহুমটা কি দাঁড়ায় ওইটা।
আচ্ছা, এটা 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 আপনি ডিসকাস করিয়েন, আমি আসলে শর্টকাট করে ছাড়ে দিতে চাচ্ছি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এখন আর কারণ আমার সত্য কথা যেটা সেটা হচ্ছে যে কোরআন এই আরবি সম্পর্কে আমি তেমন বিজ্ঞ নই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনি আগে বাড়েন, আগে বাড়েন, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো না, সত্য সবসময় সত্য এবং সেটাকে স্বীকার করা হচ্ছে মুমিনের কাজ, মুসলিমের কাজ। হ্যাঁ, এই জন্যই আর কি। তো আমি বুঝ নেই হচ্ছে আলেম সমাজের কাছ থেকে, আমি ওই আকলবাদিতার উপরে বুঝ নেই না। হ্যাঁ, তো যাই হোক, তো তারা, আপনার প্রশ্নটা ছিল এরকম যে তাদেরকে কেন, মানে দু একটা এক্সাম্পল চাচ্ছিলেন যে কি কারণে তাদেরকে মুনকারে হাদিস বলা হচ্ছে। এটা হচ্ছে আপনি এই সরি মুনকারে কোরআন বলা, জি জি মুনকারে কোরআন বলা হচ্ছে।
মুনকারে কোরআন বলছেন, মুনকারে কোরআন বলছেন। জি।
তারা প্রথম যেই অস্বীকারটা করে কোরআনের যে আয়াতটা তারা প্রথম অস্বীকার করে সেটা হচ্ছে এই যে সূরা বাকারার 111 নম্বর আয়াতটা। তারা এই কোরআনের যারা একটা আয়াতকে অস্বীকার করবে তারাই তো মুনকারে কোরআন। অর্থাৎ তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনি কোরআন শিখছেন কোত্থেকে, মানে কোরআন কার কাছে শিখবেন, তখন তারা বলে যে আল্লাহ শিখায়। অথচ আল্লাহ আসে তাদেরকে শিখায় না, আল্লাহ পাঠাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
<chuckles>
হ্যাঁ, তারা এই জায়গাটা এই আয়াতটা অস্বীকার করে, এই যে আপনার হচ্ছে সূরা বাকারার 151 নম্বর আয়াতটা অস্বীকার করে। এই সূরা বাকারার 151 নম্বর আয়াত অস্বীকার করার কারণে তাদেরকে মুনকারে কোরআন বলতেছি। এক, দুই, আমি ছোট দুইটা শুধু এক্সাম্পল দিব, এর বেশি না, আরো আছে। হ্যাঁ, ইয়ে আচ্ছা, 2 নাম্বার দেখেন, আল্লাহ তাআলা বলতেছে এই যে সূরা আনামের 7 নম্বর আয়াতে যে আল্লাহ তাআলা লিখিত কোনো কিতাব পাঠাননি। তো তাদেরকে এই আয়াত ধরে যখন জিজ্ঞেস করা হয় যে ভাই আল্লাহ তো লিখিত কোনো কোরআন পাঠাননি, লিখিত কিতাব পাঠাননি, তাহলে আপনি এই কোরআন পাইলেন কই? হ্যাঁ, তারা তখন বলে যে আল্লাহ লিখিত কোরআন পাঠাইছে, নাউজুবিল্লাহ।
আরবিটা আনেন, আরবি আনছেন কেন?
এই যে আচ্ছা আচ্ছা, তো আনতেছি।
আয়াতের আরবিটা, মূল আরবিটা আনেন, এরপর অনুবাদ দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মূল আরবি এখানে আছে। আচ্ছা, তো এই যে 7 নম্বর আয়াতের মধ্যে এটা স্পষ্ট করা আছে যে আল্লাহ তাআলা লিখিত কোরআন কোনো কিতাব পাঠাননি, কোরআন পাঠান নাই, মানে এই কোরআন লিখিতভাবে আল্লাহ তাআলা পাঠাননি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অথচ তারা এইটাকে বলে যে না, আল্লাহ লিখিত কোরআন পাঠাইছে, নাউজুবিল্লাহ। এই যে দুইটা আয়াতকে তারা অস্বীকার করলো, এই দুইটা আয়াতকে অস্বীকার করলো যারা করলো, যারা কোরআন, তারা তো কোরআনকে অস্বীকার করলো, তারাই তো মুনকারে কোরআন। আমি মনে হয় আপনার প্রশ্নের জবাবটা দিয়ে দিছি আবু আব্দুল্লাহ ভাই।
জি, আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং যথার্থ দুইটা আয়াতই আপনি উপস্থাপন করেছেন।